আচার্য চাণক্যজি বলতেন, চুপ থাকার ফলে লড়াই ঝগড়া থেকে বেঁচে থাকা সম্ভব। অর্থাৎ যদি কেউ আপনাকে কিছু বলছে তাহলে তখন আপনাকে চুপ থাকতে হবে। আপনি কেবল চুপ থেকে সামনের মানুষটির কথা শুনবেন, আর চুপ থেকে আপনি কেবলমাত্র আপনার কাজ করবেন। কারণ যদি আপনি চুপ থাকেন তাহলে ঝগড়া হবে না, আর অন্য মানুষগুলো এটাও বুঝতে পারবে না যে আপনার মনের মধ্যে কি চলছে। আমি আপনাদের এই কথাটা আগেও বলেছি যে ধনুক থেকে বার হয়ে যাওয়া তীর, বন্দুক থেকে বার হয়ে যাওয়া গুলি আর মুখ থেকে বার হয়ে যাওয়া কথা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। একটি বোকা মানুষের পরিচয় তার কথার দ্বারাতেই পাওয়া যায়, আর একটি বুদ্ধিমান মানুষের পরিচয় তার চুপ থাকা থেকেই পাওয়া যায়। আচার্য চাণক্য এটাও বলতেন, যে মানুষ এটা বুঝে যাবে যে কি, কোথায় আর কতটুকু কথা বলতে হবে, সেই মানুষটার ইমেজ অন্য মানুষের চোখে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়ে যাবে। কারণ আপনার কথা আপনার শক্তিও হতে পারে, আবার আপনার দুর্বলতাও হতে পারে। আপনার সঠিক সময়ে কেবলমাত্র চুপ থাকা আপনাকে অনেক সমস্যা থেকে বাঁচিয়ে রাখতে পারে। অন্যদিকে অনেকবার আপনার দ্বারা বলা কেবলমাত্র একটি কথার কারণে আপনি অনেক সমস্যার মধ্যে ফেঁসে যেতে পারেন। কিন্তু তারপরেও কিছু মানুষ তাদের কথা নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য ব্যবহার করে। অন্যদিকে অনেক বুদ্ধিমান মানুষ এটা মনে করে চুপ থাকার মধ্যেই আসল ক্ষমতাটা লুকিয়ে আছে। অর্থাৎ আপনি চুপ থেকে অনেক কাজ করতে পারবেন। একটি অনেক পাওয়ারফুল বই আছে যার নাম হলো 48 laws of power। আর এই বইতে বলা লয়ের উপরে আমি আগেও ভিডিও তৈরি করেছি। আর এই বইয়ের মধ্যে একটি ল আছে, সেটা হলো সবসময় প্রয়োজনের থেকে কম কথা বলতে হবে। যদিও আমাদের ছোট থেকে এটাই শেখানো হয় যতটা প্রয়োজন কেবল ততটাই কথা বলতে হবে, কিন্তু এই লটা বলে যতটা প্রয়োজন তার থেকেও আপনাকে কম কথা বলতে হবে। কারণ যত বেশি আপনি কথা বলবেন তত বেশি আপনাকে সাধারণ মনে হবে, আর অন্য মানুষের সামনে আপনার যে ভ্যালু সেটা কম হয়ে যাবে। আপনি কখনোই অন্য মানুষকে নিজের কথার দ্বারা ইমপ্রেস করার চেষ্টা করবেন না, কারণ যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কথা বলেন তাহলে মানুষ একটি সময় পর বিরক্ত হয়ে যাবে আর কেবলমাত্র আপনার কথাগুলো শোনার অভিনয় করবে আর আপনার প্রতিটা কথাকে ইগনোর করবে আর ধীরে ধীরে আপনাকে ইম্পর্টেন্স দেওয়াটা বন্ধ করে দেবে। এছাড়া কখনো কখনো আপনি সামনের মানুষটির সঙ্গে কথা বলে আপনি স্যাটিসফ্যাকশন তো পেতে পারেন, কিন্তু এর পরিবর্তে আপনাকে অনেক বড় মূল্য দিতে হতে পারে। কারণ যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কথা বলেন তাহলে অনেক বেশি সম্ভাবনা আছে আপনার মুখ থেকে কখনো না কখনো কোনো না কোনো মূর্খতাপূর্ণ কথা বার হয়ে যাবে, যা আপনার ইমেজকে খারাপ করে দেবে। আর এই কথাটা সত্যি যে যখন আপনি প্রয়োজনের থেকে কম কথা বলবেন তখন আপনাকে একটি নর্মাল মানুষের থেকে অনেক বেশি পাওয়ারফুল দেখাবে। কারণ একটি পাওয়ারফুল এবং সাকসেসফুল মানুষ এটা খুব ভালো করে জানে যে কখন, কোথায় এবং কতটা কথা বলতে হবে। আর আজকের ভিডিও টপিক হলো এটাই যে কিভাবে চুপ থাকাটা আপনাকে অনেক বেশি পাওয়ারফুল এবং একটি ভ্যালুয়েবল মানুষ তৈরি করবে।
চুপ থাকার প্রথম বেনিফিট হলো silence make your opponent confuse. এর অর্থ হলো আপনার silence আপনার অপোনেন্টকে কনফিউজ করে দেবে। যখন আপনি বাইরে আপনার বন্ধুদের সঙ্গে ঘুরতে যান অথবা যখন আপনি কোনো গ্রুপের মধ্যে বসে থাকেন আর সেখানে কোনো একটি টপিকের ডিসকাশন শুরু হয়, তখন সেখানে থাকা প্রত্যেকেই 100% চুপ না হওয়া পর্যন্ত আপনি কোনো কথা বলবেন না। আপনি কেবলমাত্র আপনার সময় আসার অপেক্ষা করুন, তাহলে দেখবেন সবার মনোযোগটা আপনার দিকে বাড়তে শুরু করবে আর সবাই এটাই ভাববে আপনি কোনো কথা কেন বলছেন না। তাদের কিউরিসিটি বাড়তে থাকবে আর ধীরে ধীরে সবাই এটা ভাবতে শুরু করবে যে আপনি কি চিন্তা করছেন। এটা কোনো ম্যানিপুলেশন টেকনিক নয়, বরং এটা হলো সঠিক সময়ের অপেক্ষা করা। আর যখন আপনার মনে হবে সবাই শান্ত হয়ে গেছে, সবার মনোযোগটা এখন আপনার দিকে আছে, তখন আপনি কথা বলা শুরু করুন। তাহলে তখন দেখবেন সবাই আপনার কথাকে 10 গুণ বেশি ইম্পর্টেন্ট দেবে এবং আপনার কথা গুরুত্ব সহকারে শুনবে। গ্রেটেস্ট ওয়ারিয়ার সঞ্জু এই সাইলেন্টের পাওয়ারের সাহায্যে অনেক শত্রুকে পরাজিত করেছেন। অনেকবার উনি কেবলমাত্র চুপ থেকে নিজের শত্রুদেরকে চিন্তার মধ্যে ফেলে দিতেন। সঞ্জু বলেন, যখন আপনি চুপ থাকেন তখন আপনি আপনার শত্রুকে আনকমফোর্টেবল করে দেন, যেখানে আপনার শত্রু কেবল আপনার সম্পর্কে চিন্তা করে যে আপনার প্ল্যানিং কি, আপনি আগামীতে কি করতে যাচ্ছেন, আপনার পরবর্তী পদক্ষেপটা কি। আর এই সব কিছু চিন্তা করতে গিয়ে আপনার শত্রু নিজের লক্ষ্যটা হারিয়ে ফেলবে আর তখন খুব সহজেই আপনি জিতে যাবেন। সঞ্জু বলেন, যখন কথা বলার প্রয়োজন নেই তখন কথা বলাটা বন্ধ করে দেবেন। Number 2, silence build focus. Silence focus build করে। গৌতম বুদ্ধ বলেন, কোনো একটি কথা বলার আগে নিজেকে এই 3টি প্রশ্ন করুন। প্রথমত, আপনি যে কথাটা বলতে যাচ্ছেন সেই কথাটার কি কোনো ভ্যালু আছে? দ্বিতীয়ত, এই কথাটা কি এখনই বলা প্রয়োজন? তৃতীয়ত, আপনার কথা বলার কারণে কারোর কোনো ফায়দা হবে, নাকি আপনার কথাটা সামনের মানুষটি এক কানে শুনে অন্য কান দিয়ে বার করে দেবে? এই 3টি প্রশ্নের উত্তর আপনি অন্য কাউকে জিজ্ঞেস করে পাবেন না, বরং আপনি যখন silence স্টেটের মধ্যে থাকবেন তখন আপনার ফোকাসটা এই 3টি প্রশ্নের উপরে যাবে আর আপনি কথা বলার জন্য সঠিক শব্দ নির্বাচন করতে পারবেন। silence এবং ফোকাস এই দুটো একসঙ্গে আসে। যখন আপনি চিন্তা করবেন তখন আপনি কথা বলতে পারবেন না, আর যদি আপনি কথা বলছেন তাহলে তখন আপনি চিন্তা করতে পারবেন না। কথা বলা এবং চিন্তা করা এই দুটো একসঙ্গে হওয়া সম্ভব নয়। যে মানুষগুলো অতিরিক্ত কথা বলে তারা কেবলমাত্র কথাই বলে, আর এই কারণেই তাদের কথার কোনো ভ্যালু থাকে না। তাই silence থেকে আপনাকে আপনার কমিউনিকেশনের স্কিলের উপরে কাজ করতে হবে আর নতুন মানুষের সঙ্গে কমিউনিকেশন করাটা শিখতে হবে। আপনি এমন অনেক মানুষকে দেখেছেন যাদের পার্সোনালিটি হয়তো খুব ভালো নয়, কিন্তু তারপরেও তারা তাদের কথা বলার ট্যালেন্টের কারণে মানুষ খুব দ্রুত এদের দেখে ইমপ্রেস হয়ে যায়। আর তাদের দেখে আপনি কনফিউজ থাকেন যে এই মানুষটার মধ্যে এমন কি আছে যে এই মানুষটার জন্য সবাই পাগল, এই মানুষের প্রতিটা কথা সবাই খুব মনোযোগ দিয়ে শোনে আর এদের প্রতিটা কথাকে অনেক বেশি ভ্যালু দেয়। নাম্বার 3, না চাইলে কাউকে অ্যাডভাইস দেবেন না।
যদি কেউ না চায় আর আপনি তাকে অ্যাডভাইস দেন, তাহলে আপনার পরামর্শ, আপনার জ্ঞান, আপনার বলা কথা সামনের মানুষটির চোখে ডাস্টবিনে ফেলে দেওয়া একটি কাগজের টুকরের মতো। তাই যখন কেউ আপনার কাছে পরামর্শ চাইবে, কেবলমাত্র তখনই আপনি পরামর্শ দেবেন, তা না হলে আপনি কখনোই কাউকে পরামর্শ দিতে যাবেন না। এটা কেবল আমাদের মনে হয় যে অতিরিক্ত কথা বলে আমরা সামনের মানুষটিকে ইমপ্রেস করতে পারবো, কিন্তু বাস্তবে এটা হয় না, কারণ যেটা যত কম থাকে তার ভ্যালুটা তত বেশি হয়। Number 4, silence get people attention. আমাদের প্রত্যেকের স্কুল life এ একটি জিনিস কমন ছিল, আর সেটা হলো যখন ক্লাসরুমের টিচার কোনো কথা বলতো, তখন ওই সময় ক্লাসের পিছনে বসে থাকা স্টুডেন্টরা নিজেদের মধ্যে কথা বলতো ও হাসাহাসি করত। ওই সময় টিচারের কথাটি ব্যাকগ্রাউন্ডে চলতো, আর যখন টিচার ওই পিছনের স্টুডেন্টগুলোকে কথা বলতে দেখে নিত, তখন ওই টিচার সাইলেন্ট হয়ে যেত। আর হঠাৎ করেই টিচারের আওয়াজটা বন্ধ হয়ে যাবার কারণে প্রত্যেকের মনোযোগটা টিচারের দিকে চলে যেত, আর সবাই এটাই ভাবতো যে টিচার কথা বলাটা কেন বন্ধ করে দিল। আর এরপরে টিচার যে কথাটা বলতো সেই কথাটা প্রত্যেকটা স্টুডেন্টই খুবই মনোযোগ দিয়ে শুনতো। আর এটাকেই বলা হয় সাইলেন্সের ভয়, যা প্রতিটা মানুষকে শুনতে বাধ্য করে। অনেকবার আপনি এটা নোটিশ করেছেন, মানুষ আপনার কথাতে একদমই মনোযোগ দেয় না, আপনাকে সঠিকভাবে রিপ্লাই পর্যন্ত করে না, কিন্তু যখন আপনি চুপ হয়ে যান তখন হঠাৎ করেই সবার মনোযোগটা আপনার দিকে চলে আসে, আর তখন মানুষ এটা ভাবে যে আপনি কি চিন্তা করছেন, আপনি কি বলতে যাচ্ছেন, আপনি চুপ কেন আছেন। আর তখন মানুষ কনফিউজ হয়ে যায় আর আপনার কথাটা খুবই মনোযোগ দিয়ে শোনা শুরু করে। তাই যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে যাবেন, তখন সবার আগে কিছুক্ষণের জন্য আপনি চুপ হয়ে যান, এরপরে আপনি আপনার কথা বলুন, তাহলে দেখবেন আপনার কথা অন্য মানুষগুলো অনেক গুরুত্ব দিয়ে শুনবে, আর আপনার অন্য মানুষের সামনে যে ভ্যালু সেটা আরও বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.